Hare Krishna. শুধু গৌর ভক্তবৃন্দ সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমাদের একটা অনুষ্ঠানে 2500 লোকের একটা অ্যারেঞ্জমেন্ট আছে, যেখানে আমরা কিন্তু দেওয়া থাওয়া করব। তো যাই হোক, আজকে আমরা সকলে মিলে খুবই আনন্দ করেছি। এছাড়াও আমরা অনুষ্ঠানে কিন্তু নৃত্য কীর্তন করেছি। তো শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমরা খুব আনন্দ করেছি, সবই তোমাদের সাথে শেয়ার করছি। হরে কৃষ্ণ, হরি বল। তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে একদিকে কিন্তু আমাদের অনুষ্ঠান চলছে, আরেকদিকে কিন্তু আমাদের টিমে যত প্রভুরা আছে সবাই কিন্তু দেওয়া থাওয়া করছি আমরা। তো তোমাদের সবই শেয়ার করছি। তোমরা যারা যারা চ্যানেলে নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এরকমই ভক্তিমূলক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্যে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নিও বন্ধুরা। হরে কৃষ্ণ বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই যুগলন্ন প্রসাদ 2500 লোকের। আমরা কিন্তু আস্তে আস্তে নিয়ে আসছি যেখানে রন্ধন হচ্ছে সেখান থেকে।
অতনু প্রভু আমাদের এখন কাজে ব্যস্ত আছে একটু। প্রভু এদিকে। হরে কৃষ্ণ হরি বল।
গ্রহণ করবেন না, তাস পাশা জুয়া লটারি খেলবেন না, পান বিড়ি মদ সিগারেট খাবেন না, বিবাহ বহির্ভূত সম্পর্ক করবেন না, আর করবেন না।
হরে কৃষ্ণ
করবেন দেখি দেখুন সেখানে লেখা রয়েছে।
এই যে আমাদের এখানে মহাপ্রসাদ রেডি আছে, সবাই এখানে প্রসাদ পাচ্ছে।
বন্ধুরা, তোমরা অনেকেই ভাবতে পারো যে এত লোকের অ্যারেঞ্জমেন্ট রাত্রে দেওয়া হচ্ছে কেন। আসলে রাত্রে দেওয়া হচ্ছে না, আমরা দুপুরবেলা থেকে দেওয়া তো করছি, শুধু ভিডিওটা তখন আমি স্টার্ট করতে পারিনি, এখন থেকে স্টার্ট করে তোমাদের দেখাচ্ছি সব। আর তোমাদের আশা করি খুব ভালো লাগবে, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো। এরপরে কিন্তু আমরা দেওয়া থাওয়া শেষ করে আমরা কিন্তু অনুষ্ঠানও করব, নৃত্য কীর্তন আনন্দ, এছাড়াও সন্ধ্যা আরতি হবে, সবই তোমাদের দেখাচ্ছি। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা এক্ষুনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
হরে কৃষ্ণ মাতাজি, প্রসাদ ভালো তো? আগের থেকে শুনবি তো।
দেওয়ার মতো আমাদের জীবন থেকে আস্তে আস্তে কি হবে? কলুষতা কি আস্তে আস্তে চলে যাবে। শাস্ত্র বলছে যে
বন্ধুরা, কিছুক্ষণ ভিডিওটা অফ করে রাখার পর কিন্তু আমি একটু দেওয়া থাওয়া করছিলাম, তো দেওয়া থাওয়া করে একটু কষ্ট হয়ে গেছে, তাই একটু জল খেয়ে নিলাম। এই যে আমাদের সুমিত প্রভু দেখতে পাচ্ছ।
হরে কৃষ্ণ প্রভু, সবাই মিলে হাত তুলে, হাত তুলে।
সাহায্য করবেন।
এই যে এরকম, অতনু এরকম, অতনু এরকম, এরকম।
আপনি মহামায়া মাতাজিকে সহযোগিতা করবেন, কুমারী দাস মাতাজি।
বন্ধুরা, বন্ধুরা, আধা ঘন্টা থেকে 45 মিনিট বাজানোর পর আমার অবস্থা দেখতে পাচ্ছ, এখনও কিন্তু শেষ হয়নি, এখনও কিন্তু চলবে, তোমরা দেখতে থাকো।
হাত ধরুন একে অন্যের। আমি শিখিয়ে দেবো। এই বাঁ পাটা এক জায়গায় থাকবে, ডান পা ডান হাত এরম উঠবে, ডান পা ডান পা পেছনে যাবে, কিন্তু তার সাথে hare Krishna করতে হবে। আজকে এক প্রতিযোগিতা হবে, ছেলেরা মানে আমার প্রভুরা, আমার পিতারা জিতবে না আমার মায়েরা জিতবে আজকে? এখন কৃষ্ণ তাদেরকে গোলক বৃন্দাবন নিয়ে যাবে, যাদের মাটির মায়াটা একটু কমে গেছে। এখন মাটির মায়া কমাতে গেলে কি করতে হবে জানেন?
তো বন্ধুরা, 2500 লোকে দেওয়া থাওয়া করার পর অনুষ্ঠান করা একটু কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? অনেকটাই রাত হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো এরকমই ভক্তিমূলক ভিডিও পেতে। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য be happy, be safe for the better life. Hare Krishna, Hari bol.